নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো দেখো সকাল সকাল চা খেয়ে তোমাদেরকে ভিডিও দিচ্ছি আর কি। তো এখান থেকেই ভিডিওটা শুরু করছি। তো দেখো আমি চা খেয়ে বেলকনিতে চলে এসেছি। প্রতিদিন তো চায়ের ভিডিও দেখায়, তো আজকে দেখো, তো দেখো বাইরেটা একদম মেলা হয়ে আছে। আর এই দেখো মেলা সব গোছানো হয়ে গেছে, এটা লাস্ট আর কি গুছিয়ে নিয়ে যাবে। আর ওটা দেখেছো, ওটা কিন্তু লোকনাথ মন্দির আমাদের এখানে খুব বড় করে পুজো হয়, অনুষ্ঠানও হয় এখানে। তাই দেখো লাস্ট এইটুকুই আর কি আছে। তো দেখো বেশ বড় কিন্তু মাঠটা, এদিকে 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 অনেকটা আছে, তো সেদিকটাও ভালো বড়। দেখো আজকে শনিবার, একদম চুপচাপ। রেজিস্ট্রি অফিস যেদিন খোলা থাকে তো সেদিন তো ভীষণ ভিড় থাকে, তো আজকে কিন্তু একদমই চুপচাপ। দেখো বাইরেটা, আর দেখো রেজিস্ট্রি অফিসের সামনেটা দেখো, প্রতিদিন কিন্তু প্রচুর ভিড় থাকে, প্রায় অনেক দিন পর্যন্ত দোকান মানে বন্ধ থাকবে। কি করছিস তুই? হ্যাঁ কি দেখি রে, দেখি কেটে যাবে বাবা, কেটে যাবে।
আর তুমি কি করো? তুমি তো দুষ্টু।
তো দেখেছো রিভুর হাতের থেকে নেল কাটারটা নিয়ে নিয়েছি বলে আমায় বলছে তুমি তো দুষ্টু। তো ওর পছন্দ মতো কাজ না করতে দিলে না ও এরকম করে আর কি। তো তারপর দেখো দোলনায় বসে আমি আর একটু দোল খাচ্ছিলাম। তো তারপর ওই যে একটা ভাই এসেছে, তো আর একটা দাদা এসেছে। আর বিভু না বাড়িতেই আছে, আজকে শনিবার, তো সকালে এখনও দোকান খোলেনি, তো একটু পরেই ও দোকানে যাবে। তো আজকে সকালটা বেশ শান্ত, তো রেজিস্ট্রি অফিস বন্ধ, তো সব মিলিয়ে কালকে অনেক রাত পর্যন্ত দোকান খোলা ছিল। তো বললো ঠিক আছে আজকে সকালে একটু দেরি করেই খুলবো। বললাম ঠিক আছে, ভিড়টাও কম থাকবে, তুমি দেরি করেই খোলো। আর এই দেখো এই ভাইটা আমাদের নেটটা দেখাশোনা করে আর কি। তো ও এসেছে ওপরে মানে বিভুর সঙ্গে দেখা করতে, মানে কিছু কাজকর্ম শোনার জন্য। তো আর ও দেখছিল, আর রিভুর সঙ্গে না ও বেশ খেলা করে। তো দেখো রিভুও কিন্তু বেশ লাফালাফি করছিল, তো কথাবার্তা বলছিলাম আমরা। আর এইদিকে দেখো লাবুর কিন্তু সকালবেলায় টিউশন ছিল, এটা শনিবারের ভিডিও বন্ধুরা। তো শনিবার সকালে ও সাড়ে ছটা থেকে টিউশন থাকে। তো দেখো সাড়ে ছটা টিউশন থেকে ও কিন্তু চলে এসেছে বাড়িতে, সাড়ে আটটার মধ্যে, আটটা পর্যন্ত আর কি টিউশন করায়, তো কাছাকাছি বাড়ির। তো চলে এসেছে। তো তারপর দেখো চাটা খেয়ে ও ঘরে গোছাচ্ছিলো। আর আর যেগুলো দেখালাম দেখেছো, ওগুলো কিন্তু ও ফুলগুলো ও নিজেই বানিয়েছে হাতে, ওই ইয়ে কিনে, ওইগুলোকে কি বলে, এই মেলার থেকে কিনেছিল। তো সেইগুলো দিয়ে কিন্তু ওরকম দেখো আয়নার সামনে ফুল ফুল বানিয়েছে, তো ওইগুলোতেও না ফুল ফুল বানিয়ে বেশ সুন্দর লাগছে দেখতে। আর ও তারপরে দেখো আবার বাড়িতে এসে না পড়তে বসে গেছে, তার কারণ আজকে নাকি ওর মানে সাড়ে তিনটের দিকে নাকি টিউশন আছে, আর ওর নাকি এক্সাম আছে টিউশনে। তো বললো মা কিছু অঙ্ক করতে হবে। তা বললাম ঠিক আছে তাহলে কর বসে বসে তুই, আমি তাহলে রান্না বান্না করতে যাই আর কি। তো তারপর দেখো চলে এলাম রান্নাঘরে। আর আমি রান্নাঘরে এসে দেখো ফ্রিজ থেকে বার করে নিলাম আর কি এই যে ভেন্ডি আর বেগুন। আর এই দেখো সকালে চা খেয়ে কিন্তু আমি বাসন টাসন মেজে আমি একবারে মানে গেছিলাম আর কি। তো শনিবার তো সেরকম তাড়াহুড়ো নেই রান্না বান্নার, তো যাই হোক ব্যালকনিতে একটু বসতে বা একটু গল্প করতে পেরেছি আর কি। নাহলে অন্য অন্য দিন না দেখবো দশটার মধ্যে রান্না বান্না করতে গেলে আর সময় হয়ে ওঠে না বসার বা কিছু করার। তো দেখো তারপরে যে কী রান্না করব, ডিম রান্না করব। তো রিভু না ভেবেছে জল নিয়ে যেহেতু একবারে ডিম দিতে এসছি দিয়েছি আর কি, তো ভেবেছে বোধহয় ডিমগুলো হয়তো মানে সিদ্ধ হয়ে গেছে ও ছাড়াবে, তো সেই কারণেই কিন্তু ও চলে এসছে দেখো। তো তারপর দেখো গ্যাসে বসিয়ে দিলাম ডিমটা সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে ভেন্ডি আমি নিয়ে নিয়েছি, তো অনেকগুলোই না ভেন্ডি ছিল, তো অতগুলো নিলাম না। তো দেখো রাত্রে আবার রুটি হলে সে রুটির সঙ্গে খাওয়া যায় না, দুপুরেই খালি শুধু খাবো আর কি। তো তারপর কিছুটা ভেন্ডি রেখেও দিলাম অল্প করে, আর বেশিটা রান্না করলাম। আর এই দেখো এদিকে কিন্তু আমি আটা মেখে ঢেকে নিলাম। আর এই দেখো কালকের মশলা একটুখানি রেখে দিয়েছিলাম, কারণ আমি না আর কি মশলা বাটলে পরে একটু হলেও রেখে দিই। আর আজকে দেখো এই দেখো একটু আদা জিরে আর একটু মানে বেটে নিলাম, আর সর্ষে দিয়েছি ওখানে জানো তো, আদা জিরে আর সর্ষে। তো ওটা দিয়ে না ভেন্ডির তরকারি রান্না করব। তো অল্প অল্প দিয়েছি তো, তো না ভালো বাটা হচ্ছিলো না। তো তারপর দেখো একটু জল জল টাইপেরই কিন্তু মশলাটা হয়েছে, একদম অল্প মশলা। তো তারপর এই যে আরও হচ্ছে বেগুন আলু কেটে নিয়েছি ডিমের জন্য আর কি, বেগুন দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে রান্না করব, আর দুপুরে ভেন্ডির তরকারি হবে। আর এখন এই যে আলুটা দিয়ে আর ওই যে একটু মশলা আছে, কালকে চিকেন রান্না করেছিলাম তো সেই চিকেনের একটু মশলা তুলে রেখেছি, তো সেটা দিয়ে রান্না করব। আর এদিকে দেখো ডিম আমার সিদ্ধ হয়ে গেছে, আর দেখো রিভু কিন্তু চলে এসছে। আর আজকের ডিমটা না দুটো একটা ডিমে একটু কেমন যেন একটা ডিম ফেটে বেরোচ্ছিলো, তো রিভু দেখো আমাকে বলছে যে এটা কি হয়েছে ডিমে, তো ওটাও সাধারণত এখনও দেখেনি, যে কদিন আমাকে ডিম ছাড়িয়ে দিয়েছে। তো তারপর দেখো রিভু রিভুর কাজ নিয়ে বসে পড়েছে, দেখেছো? মানে কি বলবো, ডিমটা সিদ্ধ হলে ওর মানে লাবুকেও ছাড়াতে দিতে চায় না, এখন ও নিজেই ছাড়িয়ে দেবে। দেখো পেছনে বসে বসে কিন্তু ডিম ছাড়াচ্ছে। আর এদিকে দেখো আমি কিন্তু তিন পাশেই দেখো মানে ওভেন জ্বালিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কড়াইতেও আমি মানে একটাতে ভেন্ডির তরকারি বসিয়েছি, আর আর একটাতে না ওই আলু দিয়ে মশলা দিয়ে রান্না করবো বললাম একটু, তো সেটা রুটির সঙ্গে খাওয়ার জন্য, তো সেটা এই যে রান্না করেছি। আর এই দেখো এদিকে কিন্তু আমি মানে তাওয়া গরম করতে দিয়েছি, তো সেটাও গরম হচ্ছে, একটু কমিয়ে দেওয়া আছে। আর এদিকে আর কি এগুলো ভালো করে মেল মানে নেড়ে, তো হলুদ লবণ দিয়ে ভালো করে মানে নেড়ে তো দেখো ঢেকে রাখলাম আর কি। তো তারপর দেখো এদিকে আমি এদিকে তাওয়া গরম হয়ে গেছে, আর এদিকে দেখো এই যে রুটি এই করে নিচ্ছি। আর এই দেখো রিভু না এদিকে আমাকে বলছে তুমি একটু চোখ বন্ধ করো, আমি তোমাকে একটা সারপ্রাইজ দিচ্ছি। তো দেখো এর মধ্যেও কিন্তু ওকে আমার দেখাই হয়নি, আর কি তাড়াতাড়ি যে এর মধ্যেও আমাকে ছাড়িয়ে দিল, তোমাকে তোমাদের কি বলবো, খুব সুন্দরভাবে ছাড়িয়ে দিয়েছে দেখো। আর আর এই ডিম দুটোই না একটু প্রবলেম ছিল, তো তো সেই কারণে এরকম হয়ে গেছে। তো ও যে কি সুন্দর করে কি তাড়াহুড়োর মধ্যে যে আমাকে ছাড়িয়ে দিল আজকে ডিমটা এত তা এত মানে তাড়াতাড়ি। তো দেখো এর মধ্যে কিন্তু আমার এই যে রুটি একে একে আমার এদিকে হচ্ছে। তো তারপর হচ্ছে এই দুই পাশে তরকারিও কিন্তু হচ্ছে, এখনও কিন্তু আমার তরকারি হয়নি। তো রুটিটাই আমি আগে মানে করছি আর কি, আগে না একসঙ্গেই করলাম, তোমরা দেখলে আর কি। রুটিটাই করছি। তো মাঝখানের ওভেনটাই না আমার বেশি জোর, তো দেখো ওটাতেই কিন্তু আমি রুটিটা আবার পরে মানে এদিক ওদিকে ঘুরিয়ে টুরিয়ে তো ওদিকে দিয়ে দিয়েছি। আর এই দেখো ভেন্ডির তরকারিটা কতটুকু হয়ে গেছে। তবে ভেন্ডির তরকারি না একটুখানি নিয়ে ভাত মাখালেই কিন্তু অনেকটা হয়ে যায়, তো অল্প হয়ে গেছে। আর মশলাও অল্প করেই দিয়েছি। আর দেখো আর একটু মশলা হলে মনে হচ্ছে ভালো হতো, তো যাই হোক কম হয়ে গেছে একেবারেই মশলাটা। আর এদিকে দেখো আলুর তরকারি কিন্তু এখন দুপুরের সকালের মতোই খাবো আর কি, দুপুর না। তো আমি বিভু আর লাবুই খাবো। আর আমি না তরকারিটা একটু কমই খাই, যে কোনো তরকারিতেও হোক বলো, রুটির সঙ্গে বলো বা তরকারির সঙ্গে বলো, তরকারিটা আমার একটু কম হলেও হয়। তো আমার মতোই না অনেকটা রিভু হয়েছে, রিভুও কিন্তু একদম তরকারিটা একটু কম খায় আর কি। তো একটু শুকনো শুকনো খেতেই আমরা পছন্দ করি। তবে লাবু আর বিভু কিন্তু ওরাই আবার একটু তরকারিটা বেশি খায়, কারণ ভাতের সঙ্গে বলতে পারো, তো রুটির সঙ্গে তেমন খায় না। তো সেইভাবেই আমার তরকারিটা করা। আর এই দেখো এদিকে আমি কিন্তু আজকে একদম গ্যাস বন্ধ করিনি, তো এদিকে কিন্তু আমার রুটি হয়ে গেছে। আর এদিকে দেখো তারপর আমি যেহেতু ডিমটা রিভু ছাড়িয়ে দিয়েছে আমায়, তো দেখো তারপরে এই যে আমি মানে ডিমগুলো দেখো অর্ধেক অর্ধেক করে কেটে ভেজে নিয়েছি। আর অর্ধেক অর্ধেক করে কেটেছি তার কারণ কি, দেখবে বেগুন আলু দিয়ে রান্না করতে গেলে না অর্ধেক অর্ধেক করে কেটে ভেজে নিলেই না সুন্দর হয়, টেস্টটা অন্যরকম আসে, ভালো লাগে খেতে। তো সেইভাবেই কিন্তু আমি ওইদিকে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো এই যে আমার রুটি আর এই যে ভেন্ডির তরকারি হয়ে গেছে তোমাদের বললাম, আর হচ্ছে আলুর তরকারি। তো ভেন্ডির তরকারিটা তো এখন খাবো না, দুপুরে খাবো, আর সেই জন্য আর কি রে মানে ঢেকে রেখে দিলাম। আর এদিকে দেখো আলুর তরকারি আমি আর লাবু খাবো আর কি এখন। তো বিভু নিচে আছে, বিভু একটু পরেই আসবে, দোকানে চলে গেছে বিভু এর মধ্যে।
তো দেখো তো লাবু খেয়ে নিচ্ছে আর আমিও তারপরে মানে খেয়ে নেবো আর কি। তো দেখো আমারটা ওই যে আমি রেখে দিলাম। তো তারপরে এদিকে আবার মানে যেহেতু মানে রান্না হচ্ছে তো তো এদিকে রান্নাও করছি আর ওদিকে কিন্তু খাবার দাবারও আর কি দিচ্ছি। তো আমি এখনও কিন্তু রুটিটা খাইনি। আর এদিকে দেখো ভাতের জলটাও ফুটে গেছে, আমি চালটাও দিয়ে দিলাম এদিকে। আর ওদিকে কিন্তু তারপরে আমি এই যে ডিমের তরকারি রান্না করবো তোমাদের বললাম, তো সেটাও ভাজছি। আর এই যে পেঁপে দেখেছো, পেঁপে দুটো না সিদ্ধ দেবো। তো আমার পেঁপেটা সিদ্ধটা কেমন বলো তো, যখন এমনি আমি লবণ দিয়ে খেতে বেশি পছন্দ করি, ভাতে মানে সিদ্ধ দিয়ে মেখে ভাতের সঙ্গে খাওয়ার থেকে না লবণ দিয়ে পেঁপে একটু হালকা সিদ্ধ হবে, মানে মানে কি বলবো মানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইট্টি পার্সেন্ট সিদ্ধ হবে, তো সেই পেঁপেটা না একটু লবণ দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো তারপর দেখো এদিকে কিন্তু আমার তরকারি রান্না হচ্ছিলো, জল দিয়ে দিয়েছিলাম। তো তার মধ্যে আমি মানে রিভুকেও রুটিটা খাইয়ে দিয়েছি, আর আমি না রুটিটা খেয়ে নিচ্ছি। আর রিভুকে দুধের সঙ্গেই খাইয়েছি, কারণ ওকে আমুল দুধের সঙ্গেই আমি খাওয়াই বেশিরভাগ, তো সেইভাবেই কিন্তু ওকে আমি খাইয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু দেখো ভাতটা আর তরকারিটা কিন্তু ঝোল দিয়ে দিয়েছি, বেশ সুন্দরভাবে ওটা হচ্ছে। আর এদিকে দেখো যেটা সাধারণত আমরা করি সবাই, দেখো এদিকে কিন্তু যাতে সময় নষ্ট না হয়, সময়টা কীভাবে বাঁচানো যায় আর কি আমাদের, তো সারাদিন কিন্তু এইভাবেই কাজ করা হয়। তো তারপর দেখো আমি এদিকে আবার রান্না বান্না আমি গুছিয়ে নিয়েছি আর করেও নিয়েছি। আর তার মধ্যে দেখো আর আজকে না একটু তাড়াতাড়িও হয়ে গেল, যেহেতু একসঙ্গেই করে নিলাম দেখো। আর দেখো তারপরে এই যে কালকে বললাম না কত জামা কাপড় যে কালকে তোমরা দেখেছো, কালকের ভিডিও যেটা দেখেছো শুক্রবারের ভিডিওটা, তো সেটাতে না আমার জামা কাপড় ভিজে গেছিলো সব। তো দেখো সেইগুলো আবার আজকে একটু রোদ বেরিয়েছে এই এগারোটার দিকে, দেখো আবার আজকে আমি মেলে দিচ্ছি এইগুলো। এগারোটা না এগারোটার বেশিই বেজে গেছে এখন, মানে বারোটা বাজে ধরো। তো তারপরে মেলে দিয়ে দেখো ছাদেও এসছি একটু, আর কি সুন্দর জবা গাছের ফুলটা ফুটেছে না, এটা কিন্তু নতুন লাগিয়েছি। আর এই যে ফার্স্ট একটা ফুল দিল দেখো, বেশ লাল রঙের ফুল, তো খুব সুন্দর লাগছে ফুলটা, মানে নিজের হাতে লাগানো গাছের থেকে যদি ফুল হয় না, তো সেই ফুলটাই আবার মানে ঠাকুরের পায়ে দেবো, তো খুব মানে মনের মধ্যে না একটু ভালো লাগছে। তো কত ফুলই কিন্তু এরকম দেখো আমাদের নিচ দিয়ে হয়, কিন্তু যখন নিজের হাতের লাগানো একটা ফুল ফোটে না, তখন না একটু অন্যরকমই লাগে আর কি। তো দেখো তারপরে এই যে একটা ফুলই আজকে পেয়েছি, আর ওই নয়নতারা ফুলগুলো না আজকে না পাইনি জানো তো, অন্য অন্য দিন তাও নয়নতারা ফুল ফোটে, আর আজকে না একটাও ছিল না, শুধু জবা ফুলটা নিয়েই নিচে চলে এলাম। আর এই দেখো এদিকে কিন্তু নিচে আবার এই যে কিছু ফুল ফুটেছে, তো সেইগুলো এই যে আবার তুলে নিলাম। তো ফুলের সাজিটা নিয়ে যাইনি, ভেবেছি হয়তো কখনো কখনো যেমন বললাম দেখো নয়নতারা ফুল পাইনি, তো কখনো কখনো পায় কখনো কখনো পায় না, তো সেই কারণেই না নিয়ে যাইনি, আর মনেও ছিল না, কারণ আমি তো জামা কাপড় মেলতেই বিশেষ করে গেছিলাম।
তো তারপরে দেখো রিভুকে বললাম তুই সাজিটা নিয়ে আয়, ও পেছন পেছন বলছে আমাকে কেন উপরে নিয়ে যাওনি, তো এরকম প্রশ্নও কিন্তু ও করছিল আমাকে। তো তারপর দেখো ওই ফুলের সাজিটা নিয়ে গেল, আর আমি দেখো ফুলটা ধুয়ে রেখে দিয়েছি। আর সকালেই কিন্তু ঠাকুর ঘরে যাওয়া হয়েছিল, ওই যে দেখো মুছে তো থালা বাসন মেজে রাখা হয়েছে। আর এই দেখো এখানে কিন্তু আমি মানে ছাদে যাওয়ার আগেই ঘর মানে রান্নার জায়গা তো রান্না বান্না হয়েও গেছে, তো মুছেও রেখে গেছিলাম, কিন্তু ঝাড় দেওয়া হয়নি, কারণ এখনকার রোদ না দেখবে কখনো রোদ প্রচুর হচ্ছে, প্রচুর না সরি মানে এই দু তিন দিন আবার রোদটা হচ্ছে না, মানে মেঘলা মেঘলাই ওয়েদার, তো একটু রোদ পেলেই মনে হচ্ছে না মানে মেলে দিই আর কি। তো আজকে তো আমার সকালের দিক দোকানে বেশিক্ষণ যেতে হয়নি, অল্প সময়ের জন্য গেছিলাম, তো বিভু শুধু খেতে এসেছিলো। তো তার মধ্যে দিয়ে দেখো তারপরে কিন্তু আমি এই যে কাজগুলো করে নিচ্ছি। আর রোদে জামা কাপড় মেলেও দিয়েছি, তো তুলেও নেবো আবার তাড়াতাড়ি, কারণ মেঘলা মেঘলা হচ্ছে জানো তো, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো একটু রোদ হলেই না আমার জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, তো হালকা একটু হচ্ছে। তো দেখো এর মধ্যে কিন্তু আমি স্নান করে চলে এসেছি, আর দেখছি লাবু আমার আগে স্নান করেছে, তো ও পুজোটা দিয়ে দিল। আর এই দেখো এদিকে কিন্তু এই যে আমার রান্নাটা আর কি, আর একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি দুপুরের জন্য ভেন্ডি তরকারি। আর এই দেখো ডিমের ঝোলটা, এইভাবে রান্না করলে না মানে কালারটা এত ভালো আসে, কারণ কুসুম না অনেকটাই ধরো মিশে যায় তরকারির সঙ্গে, আর খেতেও না বেশ ভালো লাগে এই তরকারিটা। আর এই দেখো এখানে কিন্তু এই যে ভাত, তো সকালে সিদ্ধ ভাত খেয়ে নিয়েছিলাম, তোমাদের আর সেটা দেখালাম না। আর এই দেখো তারপরে কিন্তু এটা অনেকটা সময়, এটা কিন্তু সন্ধ্যার সময় আমি দোকানে এসেছি দেখো। তো বিভু তো সারাদিনই দোকানে থাকে, আর আমাদের দোকানটা না সারাদিনই খোলা থাকে, দুপুরবেলা বন্ধ করা হয় না। তো ও একটু উপরে গেছে, তো আমি নিচে চলে এসেছি। আর দেখো দোকানে বসেছি, আর কি বৃষ্টি শুরু হয়েছে দেখেছো, মানে মনে হচ্ছে না সব ভাসিয়ে দিয়ে যাচ্ছে, তো এতটা বৃষ্টি হচ্ছে এখানে।
আর যেহেতু সন্ধ্যা সন্ধ্যা না বুঝতেও পারিনি। আর দেখো বিভুর স্কুটারটাও ভিজে গেল। আর।
তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো। তো টাটা বন্ধুরা।